নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আজকেই কিন্তু বাড়িতে দেখতেই পাচ্ছেন যে এনুমারেশন ফর্ম তা কিন্তু বিএলও দিয়ে গেছে। তো এই যে এনুমারেশন ফর্ম, এটা নতুন নিয়মে কিভাবে পূরণ করবেন, অনেকেই কিন্তু সম্পর্কের জায়গাটা বুঝতে পারছেন না। রিলেটিভ কার নাম দেবেন, সেখানে 2002-এর অনুযায়ী রিলেটিভের নাম দেবেন না, আপনার যে কী সম্পর্কে হয় সেই রিলেটিভের নাম দিতে হবে। এই বিষয়টা অনেকেরই কনফিউশন রয়েছে, রিলেটিভে কার কার নাম দেওয়া সম্ভব রয়েছে। বর্তমান নিয়মে নতুন যে পদ্ধতি চালু হয়েছে, নতুন পদ্ধতিতে কিভাবে ফর্ম ফিল আপ করবেন, প্রতিটি অপশান বুঝিয়ে আপনাদেরকে লাইভ ফর্ম ফিল আপ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। যার ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। চলুন আমাদেরকে আমি স্ক্রিনে সমস্ত কিছু বুঝিয়ে বলে দিচ্ছি। আজ থেকেই বিএলওরা বাড়িতে বাড়িতে ফর্ম দেওয়া শুরু করেছে। তো অন স্ক্রিনে আমি একদম নতুন যে ফর্ম দেওয়া হয়েছে বাড়িতে সেটাই দেখাচ্ছি, এবং লেটেস্ট যে গাইডলাইন, মানে ওই যে সম্পর্কে কী লিখতে হবে ওই বিষয়টা অনেকেই কিন্তু বুঝতে পারছেন না। ওটা নিয়ে লেটেস্ট বিএলওদেরকে কী গাইডলাইন দেওয়া হয়েছে সেই বেসিসে নতুনভাবে ফর্ম ফিল আপ পদ্ধতি আপনাদেরকে দেখাবো, একদম নতুন যে পদ্ধতি চালু হয়েছে সেটা নিয়ে। তো দেখুন, ফর্ম যেটা দিয়েছে তার উপরেই ভারতের নির্বাচন কমিশন লেখা রয়েছে, গণনার ফর্ম লেখা রয়েছে, দিয়ে এখানে আপনার বিএলওর নাম, ফোন নাম্বার লেখা রয়েছে এবং এই জায়গাটায় নির্বাচকের নাম মানে আপনার নাম লেখা রয়েছে, ভোটার কার্ডের নাম্বার লেখা রয়েছে, আপনার ঠিকানা লেখা রয়েছে। এগুলো আপনাদেরকে কোনো কিছু পূরণ করতে হবে না। এবং দ্বিতীয় ঘরে আপনার ভোটার কার্ডের যে ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার, তারপর আপনার কোন বুথে আপনি ভোট দেন সেই বুথের নাম, বিধানসভার নাম, রাজ্যের নাম লেখা রয়েছে এবং এখানে একটা কিউআর কোড দেওয়া রয়েছে। এবং 4 নম্বর ঘরে আপনার ভোটার কার্ডের সাম্প্রতিক যে ছবিটি, বর্তমানে যে ছবিটি রয়েছে সেই ছবিটি এখানে রয়েছে। এবং ডান দিকের এই যে দেখুন সবার শেষে 5 নম্বর ঘরে এখানে বলেছে সাম্প্রতিক ফটো সাটুন, এর মানে হচ্ছে বর্তমানে এখন একটি রঙিন ছবি তুলে আপনাকে এখানে চিটিয়ে দিতে হবে। ঠিক আছে, দুটো করে ফর্ম বিএলও দিয়ে যাচ্ছে বাড়িতে, তাই দুটো করে ছবি কিন্তু আপনাকে তুলে রাখতে হবে এবং দুটো করে ছবি আপনাকে এক একটা ফর্মে একটা করে ছবি চিটাতে হবে। দুটো ফর্মের জন্য দুটো ছবি আপনার লাগবে। এবার দেখুন এখানে জন্ম তারিখ, তো তারিখ মাস বছর লেখা রয়েছে, তো এখানে তারিখ মাস বছর লিখবেন। এবার বাংলা ইংরাজি কোন ভাষায় ফর্ম ফিল আপ করবেন এটা আপনাদের একটা কনফিউশন রয়েছে, সেটাও আমি বুঝিয়ে দিচ্ছি। দেখুন, যখন এই নাম্বারগুলো লিখবেন চেষ্টা করবেন ইংরাজিতে লেখার। যদি আপনি বাংলাতে লেখেন কোনো সমস্যা নেই, কিন্তু বাংলার 4 ইংরেজির 8 এগুলো একটু মিশিয়ে যায় বা গুলিয়ে যায়, সেই কারণে সুবিধা হবে নাম্বারগুলো যখন লিখবেন সবসময় ইংরাজিতে লেখার চেষ্টা করবেন। তারপর দেখুন আধার নম্বর ঐচ্ছিক, মানে হচ্ছে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে আপনার আধার নাম্বারটা আপনি লিখে দেবেন। আর এখানে যে জন্ম তারিখটা লিখবেন সেটা হচ্ছে বর্তমানে 2025 সালে আপনার ভোটার কার্ডে যে জন্ম তারিখটা রয়েছে সেই অনুযায়ী আপনি কিন্তু জন্ম তারিখটা লিখবেন ভোটার কার্ড অনুযায়ী। ঠিক আছে, বোঝাতে পেরেছি।
তারপর মোবাইল নাম্বার, আপনার একটি মোবাইল নাম্বার বাড়ির দিয়ে দেবেন। একটা মোবাইল নাম্বার একাধিকজন ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নেই। তারপর এখানে পিতার অথবা অভিভাবকের নাম, আপনি যার নাম দিতে চাইছেন, ভোটার কার্ডে আপনার কার নাম রয়েছে, পিতার নাম রয়েছে না আপনার স্বামীর নাম রয়েছে না অন্য কোনো অভিভাবকের নাম রয়েছে, ভোটার কার্ডে যার নাম থাকবে তার নামটা দেবেন। তো আমার ধরুন ভোটার কার্ডে পিতার নাম রয়েছে, আমি পিতার উপরে ঠিক চিহ্ন দিলাম, এখানে পিতার নাম লিখলাম। আর মেয়েরা যারা আবেদন করবে, ধরুন আপনার ভোটার কার্ডে আপনার স্বামীর নাম রয়েছে, তাহলে এখানে অভিভাবকের নামের উপরে ঠিক চিহ্ন দেবেন, দিয়ে আপনার স্বামীর নামটা লিখে দেবেন। তারপর এখানে বলেছে পিতা অথবা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, তো উপরে আমি যার নামটা লিখেছি, উপরে আমি যার নাম লিখেছি তার ভোটার কার্ড যদি থেকে থাকে 2025 সালে, তার ভোটার কার্ডের নাম্বারটা আমরা এখানে লিখে দেব। 2025-এ যে ভোটার কার্ডের নাম্বার সেটা লিখতে হবে। 2002-এ কী ছিল বা তার আগে কী ছিল সেটা লেখার দরকার নেই। 2025-এ যেমন রয়েছে পিতার বা আপনার স্বামীর যেটা আপনি দেবেন, উপরে যার নাম দেবেন তার ভোটার কার্ডের নাম্বারটা সেরকম লিখবেন। তারপর আপনার মায়ের নাম কি এখানে লিখে দেবেন। এগুলো যেগুলো লিখছি দেখুন, এই যে মায়ের নাম, পিতার নাম, হ্যাঁ, এগুলো আমি এখানে বাংলাতে লিখেছি, আপনি কিন্তু এখানে এটা ইংরাজিতেও লিখতে পারেন, ঠিক আছে? কারণ আমাদের ভোটার কার্ডে এখন যে ভোটার কার্ডগুলো সেখানে কিন্তু আপনার নাম বলুন, বাবার নাম বলুন, এগুলো কিন্তু বাংলার সাথে সাথে ইংরাজিতেও লেখা রয়েছে। তাই আপনি এগুলো বাংলায় পূরণ করলে করবেন, যদি পারেন ইংরাজিতে সেটাও করবেন। আর যদি ইংরাজিতে করেন তাহলে বড় হাতের ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করবেন। বুঝতে পেরেছি? তারপর মায়ের এপিক নম্বর যদি থাকে, তো মায়ের যদি ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে তাহলে এখানে মায়ের ভোটার কার্ডের নাম্বারটা লিখে দেবেন, যদি না থেকে থাকে লিখবেন না। আর যাই লিখুন 2025 অনুযায়ী কিন্তু এই সম্পূর্ণ ঘরটা আপনাকে পূরণ করতে হবে। তারপর বলেছে স্বামী স্ত্রীর নাম, তো যাদের বিয়ে হয়ে গেছে, কোনো স্বামী ধরুন আবেদন করছে, তাহলে তার বিয়ে হয়ে গেছে, স্ত্রীর নামটা এখানে লিখতে হবে। এটাও আপনি বাংলাতে লিখতে পারেন, ইংরাজিতে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা স্ত্রীরা আবেদন করবেন তারা এখানে তাদের স্বামীর নামটা লিখে দেবেন, ঠিক আছে। আর এখানে স্বামী স্ত্রীর এপিক কার্ডের নম্বর, তো স্বামী আবেদন করলে স্ত্রীর যদি ভোটার কার্ড হয়ে গিয়ে থাকে তাহলে স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে, আর স্ত্রীরা আবেদন করলে স্বামীদের ভোটার কার্ড হয়ে থাকলে স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। এই জিনিসটা বোঝাতে পেরেছি। এবার সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়, এই জায়গাটায় একটু কনফিউশন হচ্ছে, এখানেই কিন্তু একটা নতুন জিনিস আসছে, এই যে সম্পর্কের জায়গাটা, এই জায়গাটা আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দেবো। বর্তমানে কি আপডেট আছে, বর্তমানে বিএলওদেরকে কি বলা হয়েছে, সম্পর্কের জায়গায় কি লিখবে। তো দেখুন, বাম দিকের একটা ঘর রয়েছে, ডান দিকে একটা ঘর রয়েছে। বাম দিকের ঘরটা কার জন্য না, আপনার নাম যদি 2002-এর ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনাকে বাম দিকের ঘরটা পূরণ করতে হবে। আর ডান দিকের ঘরটা কাদের জন্য, আপনার নাম 2002-এর ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার বাবার নাম বা মায়ের নাম বা আপনার ঠাকুরদার নাম বা ঠাকুমার নাম রয়েছে, তাহলে আপনি তাদের তথ্য দেবেন, তাহলে ডান দিকটা পূরণ করতে হবে। হয় আপনাকে বাম দিক নয় ডান দিক, যে কোনো একটা দিক পূরণ করতে হবে, দুদিকই পূরণ করতে হবে না। আমি প্রথমে দেখাচ্ছি, ধরুন আপনার নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, আপনি কিভাবে পূরণ করবেন।
তো আপনাকে 2002-এর ভোটার লিস্টটা খুলতে হবে, সেখানে আপনার কি নাম রয়েছে দেখতে হবে। আর সেখানে যেমন নামের বানান রয়েছে, সেখানে যদি ভুল বানান থেকে থাকে 2002-এর লিস্টে, আপনাকে ভুলটাই কিন্তু এখানে লিখতে হবে। বোঝাতে পেরেছি? 2002-এর লিস্টে যেমন রয়েছে সেরকম নামের বানান লিখবেন। আর 2002-এর লিস্টে সবসময় সেখানে যা কিছু লেখা রয়েছে বাংলাতে লেখা রয়েছে নাম আরে, তাই এখানে যখন আপনি পূরণ করবেন বাংলা নামটাই লিখবেন। বোঝাতে পেরেছি? তারপর এপিক নাম্বার, তো 2002-এর ভোটার লিস্টে আপনার যেমন এপিক নাম্বার রয়েছে তখন যেমন ছিল, কারণ অনেকের বড় এপিক নাম্বার 2002-এ ছিল, কিন্তু 2025-এ এখন ছোট এপিক নাম্বার, মানে ছোট ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয়ে হয়ে গেছে। তো কোনো সমস্যা নেই, আপনাকে এখানে লিখতে হবে 2002-এ যেমন ভোটার কার্ডের নাম্বার ছিল সেরকম লিখতে হবে। আর যাদের এপিক কার্ডের নম্বর সেখানে দেখাচ্ছে না, ফাঁকা রয়েছে, তাদেরকে ফাঁকা ছেড়ে দিতে হবে। এপিক নাম্বার কোনো কিছু লেখার দরকার নেই। যাদের লেখা রয়েছে সেখানে যেমন লেখা রয়েছে সচিত্র পরিচয়পত্র নম্বরের ঘরে, সেখান থেকে দেখে এখানে লিখে দেবেন। তারপর আত্মীয়ের নাম, আপনার আত্মীয় 2002-এর ভোটার লিস্টে কে রয়েছে সেখানে দেখবেন আপনার বাবা রয়েছে না আপনার মা রয়েছে, সেটা দেখে আপনি লিখে দেবেন। বা আপনার যদি স্বামী থেকে থাকে স্বামী লিখবেন। যারা মেয়েরা আবেদন করবেন, ধরুন কারো 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে, তাদের ক্ষেত্রে আত্মীয় দেখাচ্ছে সেখানে স্বামীর নাম রয়েছে, তাহলে স্বামীর নাম লিখবেন। যার সেখানে থাকবে আত্মীয়ের নামটা সেটা দেখে লিখতে হবে। এবার এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এই সম্পর্কটা আগে বলা হচ্ছিল 2002-এর ভোটার লিস্টে যেমন সম্পর্ক থাকবে সেরকম লিখে দিতে, ঠিক আছে। কিন্তু এখন বলা হচ্ছে না, সেরকম লিখলে হবে না। সেরকম লিখলে কেন হবে না? কারণ যখন বিএলওরা ভোটার কার্ডে ম্যাচিং করবে তখন সম্পর্কটা দেখবে, মানে আপনার সঙ্গে কিভাবে ম্যাচিংটা করাবে। তো সেখানে কিন্তু তাদের কাছে চারটা নামের অপশান রয়েছে, মানে বাবা, মা, পিতা বা ঠাকুমা, এছাড়াও নিজে নিজে করলে নিজে, আর নিজে নিজেরটা করলে নিজেরটা হচ্ছে সেলফ হবে বা নিজ হবে। তো তাই এখানে কিন্তু বিএলওরা বলা হচ্ছে যে এইখানে সম্পর্কটা নিজ লিখবেন, মানে যার নামে ফর্মটা এসেছে তিনি যেহেতু 2002-এর ভোটার লিস্টটা নাম রয়েছে, তিনি এখানে তার তথ্যটা দিচ্ছেন, তাই এখানে নিজ লিখতে হবে, এরকমটা কিন্তু বলা হয়েছে। এবার আপনার এলাকার বিএলও কি বলছে তাদের সঙ্গে একটু আপনি পরামর্শ করবেন, দিয়ে আপনি এখানে সম্পর্কটা লিখবেন। বোঝাতে পেরেছি আপনাদেরকে? তো এটা হচ্ছে বিষয়। বা অনেক জায়গায় আবার বলা হচ্ছে এখানে পিতা লিখে দিতে, 2002-এ যেমন নামটা রয়েছে, 2002-এ যেমন সম্পর্কটা রয়েছে সেরকম এখানে পিতা লিখে দিতেও অনেক বিএলও বলছে বা অনেক জায়গায় বলছে, ঠিক আছে। তো আপনি আপনার বিএলও কি বলছে, আপনার এলাকায় কি তারা বলছে সেটা আপনারা জেনে এখানে লিখবেন। যদি বলেন নিজেরই যেহেতু 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে তাই সম্পর্কটা নিজেই লিখতে, নিজে লিখবেন। যদি বলে না এখানে আপনার বাবার নামটা আত্মীয়ের নামে দিয়েছেন তাহলে এখানে সম্পর্কটা পিতা লিখতে, তাহলে আপনি পিতা লিখবেন। এটা একটু আপনি আপনার এলাকার বিএলও যখন আসবে তার সঙ্গে পরামর্শ করে আপনি ফর্মটা এই জায়গাটা পূরণ করবেন। বোঝাতে পেরেছি? তারপর এখানে জেলার নাম, আপনার জেলার নাম কী ছিল 2002-এর লিস্ট অনুযায়ী সেখানে লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম কী ছিল লিখবেন, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম্বার কত, অংশ নম্বর কত, ক্রমিক নাম্বার কত লিখবেন। এই যে এই সংখ্যা নাম্বারগুলো এগুলো কোথায় পাবেন, আমি একটা 2002-এর লিস্ট দেখাচ্ছি, দেখুন এখানে দেখতেই পাচ্ছেন উপরে লেখা রয়েছে 196 চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র। তাহলে আমাদের বিধানসভার নাম হচ্ছে চন্দ্রকোনা 2002-এ।
লিস্ট অনুযায়ী। এছাড়াও আমাদের হচ্ছে বিধানসভার যে নাম্বার সেটা হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার হচ্ছে 196, তো আমরা 196 লিখে দিয়েছি এখানে। আর অংশ নম্বর হচ্ছে আমাদের 25, 25 লিখে দিয়েছি। ক্রমিক সংখ্যা, ধরুন আপনি প্রথমের ব্যক্তিটির এখানে নাম দিয়েছেন, তাহলে প্রথমের ব্যক্তিটির ক্রমিক সংখ্যা দেখুন ক্রমিক নাম্বারের ঘরে যে নাম্বারগুলো সিরিয়াল অনুযায়ী লেখা রয়েছে সেখানেই নাম্বার লেখা রয়েছে, সেখান থেকে দেখে যদি প্রথমের ব্যক্তি হয় তাহলে আমার ক্ষেত্রে 276 হচ্ছে, আপনি সেই লিস্ট থেকে দেখে লিখে দেবেন আপনার কে হচ্ছে। ঠিক আছে, বোঝাতে পেরেছি বিষয়টা। এবার দেখুন এই ডান দিকের ঘরটা যারা পূরণ করবেন, যাদের নিজেদের 2002-এর লিস্টে নাম নেই কিন্তু তাদের বাবা মা বা ঠাকুমা ঠাকুরদা বা আপনাদের আত্মীয় পরিজনদের নাম রয়েছে, তারা কিভাবে পূরণ করবেন? তো প্রথমে দেখাচ্ছি, ধরুন আপনার বাবার নাম রয়েছে, আপনার বাবার নাম 2002-এর লিস্টে রয়েছে, তাহলে এখানে আপনার বাবার নামটা লিখতে হবে, ঠিক আছে। তারপর বাবার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে, 2002-এ যেমন ছিল। এবার বাবার আত্মীয় কে ছিল 2002-এর লিস্টে দেখবেন, বাবার বাবা যদি আত্মীয় থাকে তাহলে বাবার বাবাই লিখবেন। এবার এই যে সম্পর্কটা এই জায়গাটায় বলা হচ্ছে যে বাবার আত্মীয় হচ্ছে সুকুমার মাইতি, তো বাবার বাবা হচ্ছে সুকুমার মাইতি, তো সেই হিসাবে আমি এখানে পিতা লিখছি নি, আমি লিখছি যেহেতু আপনি নামে এখানে আকাশ মাইতি লিখেছেন, আকাশ মাইতি হচ্ছে আপনার পিতা, আপনি আপনার পিতার সম্পর্কে 2002-এর ভোটার লিস্টটা দিয়ে আপনি SIR করতে চাইছেন, তাহলে আপনি কার দিচ্ছেন 2002-এর নাম না পিতার দিচ্ছেন, তাই এখানে আমি পিতাটা লিখেছি। এটাই কিন্তু বলতে চাওয়া হচ্ছে বর্তমানে। যদি আপনি এখানে ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি, আপনার দাদুর নাম লিখেছেন, আপনার বাবা মা কারো নাম নেই, ধরুন এখানে আপনি আমার দাদুর নাম লিখেছেন, ঠিক আছে। তো দাদুর নাম লিখলেন এবং দাদুর আত্মীয় দাদুর বাবা ধরুন। এবার সম্পর্কটা এখানে সবসময় বলতে চাইছে আপনি যেহেতু এখানে দাদুর নাম লিখছেন তাহলে সম্পর্কটা আপনার কে না আপনার দাদু মানে ঠাকুরদা, তাহলে এখানে সম্পর্কটা ঠাকুরদা লিখতে হবে, এরকমটা কিন্তু বলতে চাওয়া হচ্ছে। ধরুন আপনি এখানে 2002-এর লিস্টে আপনার মায়ের নামটা দিচ্ছেন, তাহলে এখানে মায়ের নামটা দিচ্ছেন, মায়ের আত্মীয়ের নামের তো ঘরে ধরুন মায়ের আত্মীয় মায়ের বাবা থাকতে পারে বা মায়ের স্বামী থাকতে পারে, সে যাই থাকুক না কেন সম্পর্কটা কিন্তু সবসময় হবে, যেহেতু আপনি আপনার মায়ের নামটা দিচ্ছেন তাহলে সম্পর্কটা হবে আপনার মাতা, ঠিক আছে। এটাই হচ্ছে বলতে চাওয়া হচ্ছে যে সম্পর্কটা আপনার কে হয় সেটা লিখতে বলেছে এই সম্পর্কের ঘরে। তারপর জেলা, তখন কি জেলা ছিল 2002-এর লিস্ট অনুযায়ী লিখবেন, রাজ্যের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম, তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো আপনি লিস্ট থেকে দেখে লিখে দেবেন। এটাই হচ্ছে বিষয়। এই সম্পর্কটা যদি আপনি এখানে 2002-এর লিস্ট অনুযায়ী সম্পর্ক লিখেন তাহলে কিন্তু বিএলওরা বুঝতে পারবেন না যে আপনি কার এখানে মাধ্যমে আপনি লিঙ্কেজ করতে চাইছেন, কার মাধ্যমে আপনি 2002-এর কার 2002-এর লিস্টটা আপনি দিতে চাইছেন, সেটা কিন্তু বিএলও বুঝতে পারবে না। আপনি যদি এখানে সম্পর্কটা পিতা লেখেন তাহলে বিএলও বুঝে যাবে যে আপনি আপনার বাবার 2002-এর তথ্য দিচ্ছেন। এখানে যদি আপনি ঠাকুরদা লিখেন তাহলে বিএলও বুঝে যাবে যে আপনি ঠাকুরদার আপনি 2002-এর তথ্য দিচ্ছেন। আপনি যদি এখানে মাতা লিখেন তাহলে বিএলও বুঝে যাবে যে আপনি আপনার মায়ের তথ্যটা দিয়ে SIR করতে চাইছেন, ঠিক আছে। এই কারণেই কিন্তু এটা বোঝাতে চেয়েছে বা এটা বলেছে।
তবুও আমি আরও একবার বলে দিচ্ছি, তো এই সম্পর্ক জায়গাটা আপনি একটু আপনার এলাকার বিএলওর সঙ্গে কথা বলে আপনি এখানে বসাবেন। বুঝতে পেরেছি? বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিয়ম বলা হচ্ছে, আমাদের এলাকায় যেমন বলা হচ্ছে আমি সেটা আপনাদেরকে সেরকম বোঝালাম। তারপর নিচে এখানে সই করার জায়গা রয়েছে, এখানে আপনাকে সই করতে হবে। সই করতে না পারলে বাম হাতের বৃদ্ধাঙ্গুলে টিপছাপ দেবেন। আর আপনার হয়ে আপনার বাড়ির সদস্যরাও সই করতে পারে। আপনার বাড়িতে কেউ যদি বাইরে কাজ করে তার ফর্মটাও আপনার বাড়ির সদস্যরা পূরণ করে এখানে তিনি সই করতে পারেন। ধরুন আপনার হয়ে আপনার বাবা ফর্ম পূরণ করছে, তাহলে আপনার বাবা এখানে সই করতে পারে। সম্পর্কে আপনার কে হয়? আপনার বাবা হয়, তাই তাকে ফাদার্স উল্লেখ করতে হবে, মানে পিতা উল্লেখ করতে হবে। দিয়ে যেদিনে ফর্ম সইটা করবে সেদিনের তারিখটা দিতে হবে। ব্যাস, আপনার কাজ হয়ে গেল। এবার নিচে দেখুন এখানে বিএলও সই করার জায়গা রয়েছে। বিএলও সমস্ত কিছু মিলিয়ে নিয়ে আপনার এখানে সই করে দেবে, দিয়ে তিনি আপনার কাছ থেকে ফর্মটা নিয়ে চলে যাবে। এবার দুটো ফর্ম কেন দেওয়া হচ্ছে? দুটো ফর্মই আপনি পূরণ করবেন, দুটো ফর্মেই আপনাকে ছবি চেটাতে হবে এবং দুটো ফর্মেই বিএলও সই করবে। একটা ফর্ম আপনার কাছে রয়ে যাবে প্রমাণ হিসাবে বা রিসিভ হিসাবে, আরেকটা ফর্ম হচ্ছে বিএলও সঙ্গে নিয়ে চলে যাবে, তারা সেটা অনলাইনে তাদের মতন করে সেটা আপলোড করে দেবে। ঠিক আছে, এটাই হচ্ছে বিষয়। আর এখন এই ফর্ম যখন জমা দেবেন বিএলওকে, তখন এর সাথে কোনো কাগজ দিতে হবে না, সেরকমটাই কিন্তু জানানো হয়েছে। যখন ড্রাফট ভোটার লিস্ট পাবলিক করা হবে, তারপরে যদি আপনার বাড়িতে নোটিশ আসে, তখনই আপনাদেরকে অরিজিনাল কাগজ নিয়ে ইআরও অফিসে যোগাযোগ করতে হবে বা হিয়ারিংয়ে ডাকা হবে, তখন ভেরিফিকেশনের জন্য অরিজিনাল কাগজ নিয়ে যেতে হবে। এখন ফর্ম যখন জমা দেবেন, এর সঙ্গে কোনো কাগজ জমা দিতে হবে না। বুঝতে পেরেছি? আরেকটা বিষয়, এখানে অনেকে ছবিটা কী রঙের চেটাবেন এটা বুঝতে পারছেন না। দেখুন, আমরা ছবিটা নিয়ে একটা আলাদা ভিডিও করেছি। ছবিটা সবসময় বলেছে যে পরিষ্কার পরিচ্ছন্ন যেমন ছবি হয়, হালকা ব্যাকগ্রাউন্ড যেমন হয়, পিছনে যেমন হালকা ব্যাকগ্রাউন্ড হয়, যেমন গাঢ় কোনো ব্যাকগ্রাউন্ড না হয়। তো আপনি সাদা ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন, নীল ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন, ঠিক আছে? তো রঙিন পাসপোর্ট মাপের ছবি এই ঘরটায় আপনাকে চিটাতে হবে। তো ছবিটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, উজ্জ্বল হয় এবং ব্যাকগ্রাউন্ডটা যেমন আপনার হালকা ব্যাকগ্রাউন্ড হয়, হয় সাদা নয় নীল, এই ধরনের আপনি দিতে পারেন। বুঝতে পেরেছি? তো যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। আপনারা কী বিষয়টা নিয়ে ভিডিও দেখতে চাইছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে সর্বপ্রথম পাওয়া।